আমার পোলাটা যদি
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাজারের দিকে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা এই জন্যই করতেছি যে এলাকার রাস্তাঘাট একদম চিপা রাস্তা, যেখান দিয়ে আশেপাশে কোথাও কোনো বাড়ি নাই, শুধু মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা। এই রাস্তাটার ভিডিও এই জন্যই করলাম যে গ্রামের যে একটা মেঠো পথ, এটা হলো সেই পথ। এখান দিয়ে ছোটোবেলায় অনেক অনেক বাজারে গেছি, আর বিশেষ করে এই রাস্তাটা বেশি ব্যবহার করতাম, কারণ রাস্তা মেন রাস্তা দিয়ে গেলে ভ্যান ট্যান এগুলো নিয়ে সমস্যা, এই জন্য আমরা এই রাস্তা দিয়ে বেশি যাইতাম। তো এই জন্য এই রাস্তাটা একটা ভালো লাগার একটা জায়গা। এই জায়গায় আসলে বারবার মনে পড়ে যে ছোটোবেলায় এই জায়গাতে কত যাওয়া আসা করছি।
সিঙ্গারি সিঙ্গারির
হ্যাঁ, আর এটা হলো আমার বড় ভাই, সেও আজকে আসছে। দুই ভাই মিলে দিয়ে বাজারের দিকে যাই, অনেকদিন যাবত যাই না। তো দেখাই দেখি, এই দেখেন আশপাশ দিয়ে শুধু চাষাবাদের জমি টমি এগুলা, আর কিছুই নেই। আর মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা,
এক ভিডিও ছোট ছোট করে কেটে কেটে করি।
একদম ওই যে কয়টা বাড়ি আছে ওই দিক দিয়ে বেরোলো। আর ওই যে পিছনের রাস্তা।